আগে মিম ছিলো, এখন ISF হয়েছে। কোনো ক্ষমতা আছে বিজেপির বিরুদ্ধে লড়াই করার? একটা তো সর্বকুল্লে এমএলএ আছে, বিজেপির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা আছে? মোদির চোখে চোখ রেখে প্রশ্ন করার ক্ষমতা আছে? না শুধু ভোট কেটে দিয়ে তৃণমূলকে হারিয়ে দিয়ে কাকে যে না আনতে চাইছেন, বিজেপিকে আনতে চাইছেন? আপনারা বিজেপির দালাল হয়ে পরিণত হয়েছে।
ববিদা, আজকে লালগোলার
তুলতে এখন আপনার নতুন সাথী SR enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিশ, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
SR enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে হাজি আলী হোসেন, হাউসনগর ব্রিজ, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ।
ফোন 7908005523
এবং 70034792 7।